দিক দিক দিক।
হাই গাইস, আসসালামু আলাইকুম। পবিত্র জুম্মা মোবারক, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো লাইক দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আমাদের নূরজাহান আজকে লেখাপড়া করবে, সেগুলো আপনাদের দেখার সুযোগ করে দেব।
বেশি চিনি দেও,
আচ্ছা, তুমি মুছতে থাকো,
একটা মগে মান দিয়ে দাও।
আর পানি দেওয়া যাবে না, বেশি ভিজা হইলে সিলেট লেখা যাবে না, ওইটাতে মুছো এখন, ভিজাটাতে মুছো, এটাতে মুছতে হবে। আমার দরজা আটকা দিয়ে দিই, শান্তি লাগবে জুম্মা।
শুকালক।
ঠিক আছে, দাঁড়াও, কারেন্টের লাইন দিয়ে দিই।
তো
বন্ধুদের কিছু বলো না তুমি, তোমার বন্ধুদের কিছু বললে না?
একটু
দাঁড়াও, তাড়াতাড়ি খাও পাখি।
একটু
আচ্ছা,
একটু
চার্জ দিয়ে লইবে মোবাইলটা।
শুকাইছে। এগুলি শুকাবে, এগুলি
নূরজাহান পাখি, তুমি এখানে বসো তো, আমি কাঁথা তোমাকে দিতেছি। যাও ওখানে বসো।
কথা লই যাব, কথা লই যাব।
আচ্ছা, তো ওদিকে পিছে বসো।
আজকে এখন আমরা আইতো না, বুঝছো? আজকে এখন আমরা আইতো, তোরা শুকাবি
দাও মোজা একটা পো মোজা পাই
জানো আর ফরিদপুর যাবো
না, আমাদের বুঝি আছে ভাই আছে, আর আমাদের কিছু হয় না, ভালো লাগে না হালাম
কিন্তু কি ওই আমার আপু না,
না, আমাকে আপু না, কোনো আমাকে আপু না, দুদিন পর পর জায়গা রং দেয়।
ওই বান্ধবী।
হম,
হ্যাঁ
ভালো না, দরকার।
ভালো।
আচ্ছা ভালো, আমার সবচেয়ে বুঝি বেশি ভালো, মানুষের বুঝি আমার ভালো লাগে না, আমাকে বুঝি আমার ভালো লাগে।
বুঝি রিফ্রেশ হয় কিনে
আচ্ছা
দুটো এতগুলো চিনি দিয়ে
আচ্ছা,
আরেকটু ভিজে আনো তো।
হাই
তাদের আরে
তা কি করে?
কাজ করে
এই আমি যেমনি পড়ানোর সামনে পড়বো, যাও।
নষ্ট।
হুম,
রাখো রাখো।
ও পড়ে যাবে, খায় নাও, ওটাই খাই এখন।
আমার দিক দিত না।
তুমি যে বন্ধুরা দেখবে তুমি লেখাপড়া করতেছো যে, ইস, ভিজায় কি করছো তুমি, আসলে পচা হয়ে গেছো। এত ভিজালে কি সিলেট শুকায়নি দেখো তো, আর ভিজানো যাবে না। এই পেন্সিল করে আবার তো
তুমি লিখতে থাকো, আমি দুধ খাই।
Welcome to live. Hit remember to get your privacy and by your community guide. হুম, শেষ হয়েছে। আমার হাত তো আমি যেভাবে লেখাই দিব ঠিক সেভাবে লিখবা, তাহলে তুমি বড় হতে পারবা। এদিকে আগে আসো। হুম, ধরো সুন্দর করে মানে এখানে কিন্তু তোমার দেখা যাইতেছে, সুন্দর করে সরিয়েও লেখো প্রথমে।
এটা কে দিয়া?
বিসমিল্লাহির রহমানির রহিম বলে। হ্যাঁ হ্যাঁ, এই দাগের উপরেই লেখো, এখানে ছোট্ট করে দিয়ে এইভাবে দাও।
এটা দিয়া দিয়া।
হুম, দাও মশারটা দাও। ইস, পানি আলাটা দিয়ে লেখা মোছা যাবে না, লেখা যাবে না, পানি আলাটা দিয়ে মোছা যাবে না। ওই লেখাটা দাও, শুধু এটা দাও, এটা দিয়ে একবার মুছতে হবে যখন লেখা হবে যে পুরো সিলেটে। এটা আমি তোমার আজকে দেখো, ওইটা দাও, তোমাকে শিখাই রাখবো, পরে ম্যাডাম আসলে সব পড়া দিবা, বলবা কি আমি সব পড়া পারছি, ঠিক আছে? দেখো,
আমার রাখা লাগবে না, আম্মু ওই বানাবে।
না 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 না, আম্মুর সময় নেই, ম্যাডাম দেখা লাগে, ম্যাডাম ছাড়া কারো পড়া হয় না। এ দেখো এখানে সরিয়
তুমি খুললো না,
ভালো
বাইরে যাওয়ার সময় পড়ব
সরিয়া রসই দীর্ঘ।
হয়ে রাখলো।
হ্যাঁ, এই এই এখানে শুধু সরিয় লিখবা, এখন শুধু সরিয়া লিখবা। হ্যাঁ, শুধু সরিয় লিখে যাবা। হুম, এটা দেখে দেখে লেখো সুন্দর করে, সুন্দর করে নানো, তুমি অনেক ভালো। হুম, সুন্দর করে, হ্যাঁ হইতেছে হইতেছে, হ্যাঁ হুম, আমি দেখাই দিই একটু তোমাকে, তাই অত টাইট করতে হয় না, একটু ডিল করতে হয় হাতটা, ধরো আমার সাথে সাথে এরকম করে। এই যে ওয়াও, দেখছো তোমারটা বেশি সুন্দর হয়েছে না? আস্তে আস্তে ওখান থেকে না, এই মাঝামাঝি থেকে, এখান থেকে এইভাবে, এই হাততালি। এখন এটা দাও, হ্যাঁ দাও দাও দাও। হুম, দুজনে, হ্যাঁ আচ্ছা দুজনে।
ওয়াও,
রাত বারোটা পর্যন্ত ক্লাস।
তাই তাই নাকি
আমার দেরি হয়ে যাবে, আমি কেক বানাইতে।
তাই নাকি? আমরা রাত বারোটার মধ্যে লেখাপড়া করছি। So what? দেখাতে পারিস ওই হাই। বলছি কি একটা জিনিস দেখে জানো পর, এই যে এই লেখাটা আছে না, এই যে এখানে এই যে কি লেখা আসছে যে এই যে কমিউনিটি গাইড, এটা কেন লেখা?
তোমার যা যা গাইডলাইন দিছে এগুলো মাইনে তোমার এটা করতে হয়েছে।
ও আচ্ছা, মানে এখানে এটা বোঝাইছে। আর যে প্রাইভেসি লেখা যে,
হুম, এই তো।
ওয়াও, তাহলে লেখে না তো এখানে যে লেখছে
ধরো হাগু দেয়নি
আমার কি লেখো।
ডাক দিব।
হ্যাঁ হ্যাঁ দাও, এই যে নূর অনেক সুন্দর করে লিখতেছে কোথায়? হ্যাঁ
তো ম্যাডাম রাখছি
না ম্যাডাম তো আসতে হবে না, না না মানে এখানে এটা এইভাবে না, আমি দেখাই তোমাকে, দাঁড়াও, এটা এখান থেকে এইভাবে বাঁকা করে দিবা, ঠিক আছে?
ধরো।
আমি মুছে দিই। হুম
এখানে ইয়া
দাঁড়াও মা, হুম
হুম,
হ্যাঁ নিচের দিকে পাখি, দেখি তো কোথায় দিছো, দেখি দাঁড়াও। ও হ্যাঁ হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ হুম এখানে এই লাইন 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 এই লাইন, এই সবাই হাততালি দিতেছে।
বাবা এলে সকালে থাকতে
কত বন্ধু আছে তোমার জানো, সব বন্ধু। হ্যাঁ এইখানে অন্য দেখা যাবে না, ওই যে দেখো, এই দেখো কতটি বন্ধু নুরের লেখাপড়া দেখতেছে। তারপর নিবানের লেখাপড়া দেখবো। তুমি না আমাকে ভালোবাসো, ভালোবাসো কি না বাসো কি, লেখাপড়া করে দেখাও রে।
নাও লেখো।
না একটু পরে দাও, কান্দাই দিও না। হুম হুম
না আমার কারণ যদি জায়গা
ধরো আগে, আরে ধর, কান্দা যাবে না, ধর কান্দাই দিয়ে যাবে না, শীত চলে আসে। এই যে গেছে শীত মানতেছে না। হ্যাঁ লেখো, জাদু পাখি লেখো। ম্যাডাম আজকে দেখাম, আমরা বলে লিখতে পারি না, আমরা বলে পারি না, আমরাই পারি, তোমরাই পারো না। এটা বলে শীত মানে দিত হাইলা হাইলা বাবা। না পাখি লেখো। এই ছড়িটা সুন্দর হয়েছে বেশি এটা। হ্যাঁ লেখাপড়া করে যে না খাইয়ে মরে সে, কিন্তু লেখাপড়া জানতে হবে। না হ্যাঁ পাখি লেখো, এখানে লেখো ছোট্ট।
না না উদা ঘুমায় নাই।
না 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 এখন ঘুমাইছে, আমার কাছে don't disturb me.
না ঘুমায় নাই।
এই চুপ।
ঘুমাইছে বলছে কি ওরা আসলে আমি আধা ঘন্টা পরে উঠে এইখান থেকে একটা চক্কর দিব। লেখো তুমি লেখো, পিছে বসো। এই ছেলে
তো আবার যাতে পারি না।
তাই দিবানি পরে। হুম মাথা ঢেকে রাখো, তাই তুমি ছাড়তে পারবো। এটা তোমার টুপি না, এটা বোনের টুপি।
তোর তুমি বলো
লেখো পাখি, লেখো তাড়াতাড়ি।
আর একটু লিখে দিই।
হ্যাঁ কত বন্ধুরা দিচ্ছে
এই দেখো।
না, ওরা আমরা চাইলেও দিব না, দিব না, কে লেগে হ্যাঁ দিব না, হ্যাঁ ভালো না, জানলে না দিব না, না দিব না কইছি না। হ্যাঁ না লেখো লেখো, আয়ো এখন আয়ো। ও মাই সব ঘরে যাও, আমি উপরে তেলে মনে হয় থাকবে না। যারা দিতে সবার কাছে মুসুর গায়ে লয়ে যা, আমি যে লেমো আমি আবার গেলে আমার দিকে আইতেছে, তুমি লেখো। চা বিস্কিট নিয়ে আসি, তা ঠিকই আমার কাছে আসছে। জানি জানি। হ্যাঁ, তুমি লেখো লেখো লেখো, এক লাইন হয়েছে মাত্র।
এই দেখো।
হুম হুম আচ্ছা হোক না, এই যে এখানে পটল দিতে পারো, এখানে সুন্দর করে যা, হ্যাঁ সুন্দর করে সুন্দর করে, হ্যাঁ ইয়া হ্যাঁ এই তো দেখ কি সুন্দর হইতেছে।
চুরি টুরি ঠাস করে খাওয়া দেবে। যা যা
সরি, বিসমিল্লাহির রহমানির রহিম বলছি না নূর, এই জন্য লেখা ভালো হইতাছে, ঠিক না? আগে তো বিসমিল্লাহির রহমানির রহিম বলা হয় নাই। ওই ছুকরা, এই ছুকরা,
গুদি গুদি।
পাখি তুমি লেখো তাড়াতাড়ি, পাঁচ মিনিটে লিখে ফেলাইবা। হ্যাঁ সুন্দর করে, এই যে এখানে এখানে সরিয়া লেখো, সরিয়া, হ্যাঁ সুন্দর করে, বেশি ছোট না, এটা মাপে মাপে হবে। হুম লেখো, এমনি হাত তাড়াতাড়ি ঘুরাবে না তুমি, আস্তে আস্তে লিখবা। হুম যারা, হুম হুম এমনি তাড়াহুড়া করে দিলে দেখো লেখাটা পচা হয়েছে, আমি তোমার দেখাই, দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও, আমার সাথে সাথে, আমার সাথে সাথে,
কারেন্ট ধরতে পারতো না, কারেন্ট ধরছে,
হ্যাঁ দাঁড়াও, এমনি গোল করে পটল দিয়ে এইভাবে দিয়ে এইভাবে দিবা, দেখছো? হুম এই বেকাটা এইভাবে, দাঁড়াও, এই যে এইখান থেকে এনে এইভাবে দিবা, এইভাবে দিবা, এইভাবে।
কারেন্ট ধরে না।
ওই কারেন্ট, ওই কারেন্ট, মোবাইল চার্জ নেই, মোবাইল চার্জ নেই, কারেন্ট। নো নো পাখি নো, হুম হুম হুম, এই তো এই তো ওইদিকে না না ভাইয়া, তো আমি শিখাই দিই আগে। এই যে এইভাবে আসো। হ্যাঁ, শিক্ষিত সেটা চোখ ভেঙে গেছে। হ্যাঁ এইভাবে আসো, হ্যাঁ এইভাবে আসবা, তারপরে দাও দাঁড়াও, এইভাবে যাওয়া, এইভাবে বাঁকা করে যাওয়া। হ্যাঁ, আর এটা হয়েছে এখান থেকে এইভাবে আসবা। ওয়াও, খাতা বইরে দিতেছে। বন্ধুরা কইতেছে কি এত লেখাপড়া।
এখন ইলেকট্রিক
না এই এই নিচে লাইন শেষ করে নিলাম।
A B C D
এই এটা কিরা এটা কিরা এটা কিরা?
A B C D লিখ A B C D.
হ্যাঁ মুছো, ধইরা মুছো। হাতের কাজ সুন্দর না কেন? হ্যাঁ এখন এটা মুছে দাও। দেখো আসো তুমি, আসো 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 আসো, চলে আসো, নানু কোলে আসো, নানু কোলে আসো। আয়ো, হুম, আবার আসছি। টিক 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 টিক। বাকি তুমি লেখো, তুমি লেখো।
না করে উড়াও
কোন দিকে লিখবা? এবিসিডি কোন দিকে? ওই পাশেই লিখতে হবে, বড় ঘরে। এই ছোট ঘরে তুমি লেখা পারবা না, এইটাতে লিখতে হবে।
না
শুকিয়ে যেতে যেতে মুছলে শুকিয়ে যাবে।
সুখা।
হুম, আমি তোকে শিখাই দিই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তার একটা কাজ আছে। কো আর একটা কো এভাবে না নানু ভাইয়া, আমি দাঁড়াও তোমাকে শিখাই দিই। শোনো, এই যে এখানে একটা ছোট, এখানে একটা ছোট, এখানে একটা ছোট। এখন এখান থেকে এখানে আসবা, এখান থেকে এখানে যাবা।
এখানে এখানে দিয়ে দিবা
দিছি। তুমি এখন এখান থেকে এখানে আসো, এক দাগ, হ্যাঁ সুন্দর করে আস্তে করে, হ্যাঁ এখন এখান থেকে এখানে আসো।
এখানে।
হুম, এখন মাঝে মাঝে একটা দাগ দাও। ওয়াও ওয়াও, অসাধারণ হয়েছে। হাই বন্ধুরা, তোমরা লাইক দাও, লাইক দাও। এই যে দেখো, এই যে বি ঘুরে যাবে না, ওই যে লাইক দিচ্ছে, ঠিক আছে, একটা লাইক দিলেছে।
দেখছো আমার হাত দেখতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ সব দেখতেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এখন এখান থেকে এখানে একটা টান দাও, সোজা সুন্দর করে আস্তে করে, এই তো। হ্যাঁ এখন এখান থেকে এখানে আসবা, এখান থেকে এখানে আসবা, ওখানে যাবে। বুদ্ধি পাশ করে, এই যে ওয়াও সুন্দর হয়েছে কিন্তু নানু। এটা এই দেখো, এই যে এইভাবে দিয়ে এইভাবে এখানে হবে। হ্যাঁ, আর সি হবে কোথায়? এখানে।
এটার এটার পুতুলি থাকে
শোনো, সি এই যে এটা পুতুল না, এখান থেকে এখানে আসবে, এখানে যাবে গোল করে। এটা ধরো সিলে ধরো না।
এখানে এখানে।
সিলেট ধরে নাও ওকে। এটি লিখে থুয়ে দিচ্ছে আল্লাহ, আমি তো জানি না। হ্যাঁ, এখন এখান থেকে এখানে একটা দাগ দাও, হুম, দাগ দাও সোজা করে, সোজা।
কি?
হ্যাঁ এই তো, এখন এখান থেকে এখানে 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 গোল করে আসবে, আস্তে সুন্দর করে। ওয়াও, হাততালি হাততালি, নুরজাহানের জন্য সারপ্রাইজ। শোনো কি লেখছো তুমি?
A B C D.
A D, এখন ই লিখবে তুমি। হ্যাঁ, এখন এখান থেকে এখানে আসো তো পাখি। হুম হুম, এখন এখান থেকে এখানে একটা দাগ দিবে, এখান থেকে এখানে একটা দাগ দিবে, এখান থেকে এখানে একটা দাগ দিবে। হ্যাঁ, প্রথমে উপরেরটা, হ্যাঁ ছোট্ট করে, হ্যাঁ তারপর মাঝখানে, হ্যাঁ মাঝখানে, হ্যাঁ আবার দেখি পাখি মাঝে হয় নাই, এই যে নানা ভাই দাগ দিছি না, এখানে আসবা। হুম, এখন নিচেরটা, এই যে, হ্যাঁ সুন্দর করে বসা, সুন্দর হয় না, আরো নিচে এই যে দাগ এখানে আসবে। হুম, এই তারপরে কি হবে, এফ, এফ কি হবে জানো? এখানে একটা, এখান থেকে এই পর্যন্ত একটা দাগ দিয়ে আসো, সোজা দাগ দাও। হুম, তারপরে এখান থেকে এখানে আসো, হুম, এখান থেকে এখানে আসো।
এখানে তো
ও হাততালি নিভান, এই যে এই যে দেখো বুঝি সব লিখে ফেলাইতেছে। হাততালি। কি লিখছো এখন? এখানে কি লিখছো? হুম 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 F G লিখতে পারো তুমি?
C D E
জি লিখতে পারো? এই নিবান, এই যে এই যে
জি মানে কি?
জি মানে পড়া, ইংরেজি পড়া।
লিখতে পারি না।
জিতে কি হয় জানো? জিতে গট, তো ছাগল।
ছাগল লিখতে পারি, ছাগল লিখতে পারি
হ্যাঁ হ্যাঁ, হুম, তুমি প্রথমে এটি লেখাপড়া করতে করতে ছাগল লেখাও করতে পারবা, বুঝছো? না না, এইভাবে কখনো দাগ দিবে না, এইভাবে দাগ দিলে পচা হয়। সুন্দর করে নিবান কোনে গেছে দেখতে আসি, নিবান গেছে এখানে।
না, এরা ছাগল।
করে নিবান, নিবান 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 লাই তো কইতে হতো পাখি বুঝি সব কইরা ফেলাইতেছে।
ইংরাজি লিখছি,
বুঝি ইংরেজি লেখছে, দেখো না নিবান। না তুমি বল খেলো।
এমন ইংরেজি লিখছি,
হুম হুম, মুছো মুছো মুছো। আমরা এগুলি লিখবো না, আমরা আমাদের যেটা সেটা লিখবো, ঠিক আছে? তোমার আমার যেটা আমরা সেটাই লিখবো।
এটা ভালো লাগছে। এটা জুতা।
না বাবু কোথায় খাইছে?
এগুলো আমরা লিখে কি করবো জানো? আব্বুকে বিদেশে পাঠাবো।
বাবু কোথায় বের হয়েছে অনেক জোরে।
থাক, ঠিক হয়ে যাবে।
এখানে
ওর বুঝি আছে না, ওর কোনো ভয় নাই। বব
সাপ।
বব বব। নুরজাহান শোনো, আমি একটা ছোট্ট ভিডিও বানাবো, ঠিক আছে, ফেসবুকে দেওয়ার জন্য। এই জন্য তোমাকে সুন্দর করে দুই মিনিট লিখতে হবে। টুপিটা কো? হ্যাঁ, কোনে গেল? হ্যাঁ, সুন্দর করে পড়ো। একটু তোমাকে।